সবাইকে welcome GM study for ড্রিমসে। তোমাদের কাছে একটা খবর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং ইউটিউবের বিভিন্ন চ্যানেলের মাধ্যমে যে আপডেটটা আসছে যে এক wbp kp এবং এসআই এর ডেট, এক্সাম ডেট নিয়ে একটা সমস্যা ছিল, সেই সমস্যা দূর হয়ে তোমাদের সবার এক্সাম ডেট সবার সামনে চলে এসছে। তোমরা সবাই মোটামুটি এক্সাম ডেটগুলো জেনে গেছো। ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে একটা এক্সাম kp এবং দু হাজার পঁচিশে দুটো এক্সাম, একটা এসআই এবং আর একটি হচ্ছে wbp কনস্টেবল এবং kp সাব ইন্সপেক্টর এবং সার্জেন্টের মেন পরীক্ষা। এইগুলো জানার পরেও আরও একটা খবর খুব দ্রুত ভাইরাল হচ্ছে, সেটা হলো তোমাদের জন্য আবার wbp এবং kp মিলিয়ে আরও এতটা vacancy, ধরো সামথিং দশ হাজার থেকে কুড়ি হাজার এক্সাইজ, জেল এবং বিশেষ করে ডব্লিউবিতে আবার নতুন vacancy আসছে। এই আপডেটটা জানার সাথে সাথে জানা এই আপডেটটা জানার সাথে সাথে তোমাদের কিন্তু আনন্দের খবর যতটাই ততটাই নেগেটিভ ব্যাপার যেটা হচ্ছে, তোমরা একটা পরীক্ষার ডেট পেয়ে গেছো, তার জন্য প্রস্তুতি তোমরা নিচ্ছ। এবার সেই প্রস্তুতি নিতে নিতে যদি আবার নতুন ছাত্রছাত্রী যারা আছো বা যারা পুরনো, তাদের কাছে যখন আবার নতুন একটা আপডেট চলে আসে যে আবার vacancy আসছে, আবার vacancy আসছে, এই রকম কোনো রকম খবর সঠিক কোথাও ভাবে আপলোড নেই, সঠিক কোনো খবর নেই। তোমাদের এইটুকু মাথায় রাখতে হবে যে পরীক্ষাটা তোমাদের সামনে আছে সেইটাতে কিভাবে মনোনিবেশ করবে, কিভাবে সেই পরীক্ষাতে ভালোভাবে স্কোর করবে, সেইটাতে ভালো করে তোমাদের লক্ষ্য রাখা বা মন দিয়ে সেটার উপরে নজর দেওয়া উচিত। কারণ যখন vacancy আসবে তখন আসবে। এই একটা vacancy দু হাজার চব্বিশ সালে ফর্ম ফিল আপ হয়ে প্রায় দুই বছর পরে কাছাকাছি পরীক্ষার ডেট ঘোষণা হলো, তাহলে নতুন vacancy, নতুন রিক্রুটমেন্ট সরকার কিভাবে করবে সেটা সময় লাগে। ঘোষণা তো হতেই পারে, কিন্তু যতক্ষণ না সঠিক আপডেট বা সঠিক ঘোষণা পিআরবি অফিসে না, পিআরবি ওয়েবসাইটে না আসে, তোমরা সেটার উপরে বিশ্বাস করবে না। এবং নিজের যখন নতুন vacancy নতুন vacancy এরকম হয়, নিজের পড়াশোনাটার স্পিডটাও কমতে থাকে, নিজের পড়াশোনার যে স্পিড এটাও কমে যায়। তো পড়াশোনার যে মনে হয় যে না আবার একটা সুযোগ আছে, অনেকেই আছে, সবাই এরকম না, কিছু কিছু স্টুডেন্ট এরকম আছে যে আবার সুযোগ আছে, একটা শরীরের যে স্পিডটা, পড়াশোনার যে ফ্লোটা একটু কমে যাবে। তাই নতুন vacancy যখন আসবে আসবে, আমার এই vacancy তে একটা সিট চাই, আমার এই vacancy তে একটা সিট চাই, এবারেই আমার চাকরি পেতে হবে, আমার বয়স অনেকটা হয়ে গেছে, এবারেই পেতে হবে, আমি নতুন, আর বারবার সুযোগ নেব না। সরকারের মানে যে সিস্টেম অনেকটা লেট হয়, ওবিসি কেস, নানা রকম সমস্যা, তা আমি এবারেই পেতে চাই, এর আর একবারও আমি দেরি করব না। এটাই মাথায় রেখে পড়াশোনা করতে হবে, যাতে এবারেই তোমাদের সাফল্য আসে, যেন এর এর থেকে বেশি সময় যাতে তোমাদের না লাগে। তাই কোনো রকম এইসব আপডেটে মনোনিবেশ করবে না। নেক্সট যে ভিডিওটা তোমাদের জন্য আনবো সেটা হলো তোমাদের প্রায় পঁয়ষট্টি দিন থেকে ষাট দিনের একটা আমি মানে গেম প্ল্যান, কেমন প্রিপারেশান নেবে, কেমনভাবে পড়বে, একটা সুন্দর গেম প্ল্যান আনার চেষ্টা করব। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম এই আপডেটটা দিয়েই, এবং আমি পরের গেম প্ল্যান নিয়ে আসবো কীভাবে স্টাডি প্ল্যান করবে সেটা। আর এই ভিডিওটা এখানেই শেষ করলাম, ছোট্ট ভিডিও। ভিডিওর মানে ভিতরে যে কথাটা বলতে চেয়েছি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, তো সেটা মাথায় রেখে পড়াশোনা করবে। G M Study For Dreams always with you. ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটা প্রেস করবে, যাতে নেক্সট ভিডিওটা আবার তোমাদের সামনে আসতে পারে। Thank you.